হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আপনারা তো অনেকেই জানেন আমার মা অসুস্থ, হসপিটাল থেকে আমার বড় আপার বাসায় মানে আনা হয়েছে। ওইখানে আমার যাওয়া আসার মধ্যে দিন কাটছিল। তো এখন ভাবলাম যে আমার বাসায় নিয়ে আসি, আপা তো অনেক দিন থেকে কষ্ট করতেছে আর আমার যাওয়া আসাও কষ্টকর হয়ে যাচ্ছে, তার চেয়ে ভালো আমার বাসায় নিয়ে আসলে সুবিধা। তা আমার বাসায় প্রথম আনা হয়নি, আমার বেডটা একদম মানে নিচু ছিল, সেই জন্য মায়ের সমস্যা। ভাবলাম যে একটা নতুন বেড কিনে নিয়ে আসবো। এর মাঝে আমার জামাইয়ের কাণ্ড দেখেন, সে একদম হসপিটালের বেড নিয়ে আসছে। তো বলতেছিল যে মায়ের মানে অনেক আরাম হবে, মানে পাটা যদি একটু উঁচু করতে চায় করতে পারবে, যে মাথাটা একটু উঁচু করতে চায় উঁচু করবে। তারপর আমি বলতেছিলাম যে আমার মা তো একেবারে বিছানায় শুয়ে যায়নি, তুমি এই বেডটা নিয়ে আসছো। বলে এটা তো অনেক আরাম পাবে শুতে, সে কারণে সে মানে মানে একটা মাথায় ঢুকছে, ও নিয়ে আসছে। তা আসলে ওর মানে একদম মানে মনে হচ্ছিলো যে এই বেডটা নিয়ে আসলে মা অনেক শান্তি ফিল করবে। তো বেডটা আনা হয়েছে, মাকে ইনশাল্লাহ নিয়ে আসবো। আর পরের দিন সকালবেলা বিআই চলে আসছে একদম আর্লি মর্নিংয়ে। বিআই থাকে নরসিংদী করিমপুরে। আমার ননাসের দেবর, তো উনি আসছেন, আমার ননাসের বিয়ান আসছে অস্ট্রেলিয়া থেকে, তো ওনার জন্য কিছু পিঠা নিয়ে আসছে, পাশাপাশি আমার জন্য নিয়ে আসছে, আর আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট নিয়ে আসছে, তার সঙ্গে আমার জন্য গিফট পাঠিয়েছে বিয়ার ছেলে, একমাত্র ছেলে সৌরভ। বিয়ার হলো এক ছেলে দুই মেয়ে, মাশাআল্লাহ দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন ছেলে বাকি, সুন্দর বউ পেলে বউ নিয়ে আসবে।
পরে চলে আসছে সে, আবার গিফট পাইলে সঙ্গে সঙ্গে পরে।
হ্যাঁ, একটু ছোট ছোট হয়েছে।
তোমারই ছোট ছোট না, সুন্দর ফিটিংস হয়েছে, সুন্দর কালারটা খুব সুন্দর।
হ্যাঁ,
আর ওইখানে অনেকগুলো গেঞ্জি আছে, এগুলো অস্ট্রেলিয়া যাবে ডন নাবিলের জন্য। তো ডন নাবিলের চাচা আমার ননাসের দেবর দেশ থেকে আসছে।
thank you, thank you Sourav, thank you. তো আরেকটা টি শার্ট দিছে, একটা আরো সুন্দর,
কি thank you Sourav. এই যে তোমার মামা গেঞ্জি পরছে তোমাকে দেখানোর জন্য।
আরেকটা অনেক সুন্দর।
এইটা মনে হইতেছে তোমার বড় হবে, আমার লাগবে।
হ্যাঁ, এটা প্রজাপতি আছে,
তুমি বললো না ওইটা ছোট, এখন এইটা আমার হয়ে যাবে।
প্রজাপতি। এটা আমি বলছি না, এটা এটা বেআইনের জন্য হবে।
দুইটা অনেক সুন্দর হয়েছে, প্রজাপতি উড়ে বেড়াবা বলে বিআইনের জন্য। হ্যাঁ মনে হইতেছে প্রজাপতি তার ছেলেরা পড়ে না, তাই না?
হ্যাঁ,
বিআই মিষ্টি খান, মিষ্টি খান।
তো বিয়াই সকাল সকাল আসছে, তো আমি ভেবেছি যে দুপুরে খাবার দাবারের পরে বিয়াই ফিরে যাবে। আর সবসময় থাকতে বলি, কখনোই থাকে না, উনি এসেই চলে যেতে চায়। আজকেও তাই বলতেছে আমি এখনই চলে যাব। তা আমি বলতেছি এটা কেমন কথা, আপনি কি পরের বাড়িতে আসছেন, আসছেন রেস্ট করেন, হ্যাঁ তারপর খাওয়া দাওয়া করে ফিরে যাবেন। বলে যে না না, হঠাৎ করে বৃষ্টি বাদল শুরু হয়ে যায়, আজকে আর মানে বসবো না, একটু মানে যেহেতু চলে যাব, বেলা থাকতে থাকতে চলে যায়। তো বিআইকে অনেক বলা হয়েছে, বিআই আর মানে থাকলো না, চলেই গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে। আমি ভাবতেছি এগুলো মানে ফ্রিজে ঢুকিয়ে রাখি আমার জন্য আর আমার যে ননাসের বিআইন, হ্যাঁ অস্ট্রেলিয়া থেকে আসছেন, তো ওনার জন্য যে খাবারগুলো নিয়ে আসছেন তো এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, আর আমার খাবার থেকে আমি <laughs> খাওয়া শুরু করে দিব। তো পিঠা নিয়ে আসছি, মেরা পিঠা, তারপর ঝিনুক পিঠা, গরু মাংস, তারপর ভর্তা, পাটার যে লাল লাল ভর্তা বানানো হয় সেই ভর্তা পাঠাইছে, আমাকেও পাঠাইছে, আমার আপাকেও পাঠাইছে, যে আমার যে অস্ট্রেলিয়ায় যে আপা আসছে অস্ট্রেলিয়া থেকে ওনার জন্য। তো ওনার মানে এই খাবারগুলো আমি পাঠানোর চেষ্টা করব, আর নয়তো আমি নিয়ে দেখা করতে যাব। আসলে গ্রামের অনেক পিঠাই অনেকের পছন্দ, সে কারণে আমার অস্ট্রেলিয়াতে যে ননাস থাকে তো উনি আমার বিয়েকে বলে দিয়েছিল যে নিয়ে আসার জন্য, যে আমার বাসায় দিলে আমি আপার কাছে পৌঁছাবো, নয়তো আপার সঙ্গে দেখা করতে যখন যাব নিয়ে যাব। তো সেই কারণে নিয়ে আসছি। এদিকে যে আমার জন্য চালের গুঁড়ো পাঠিয়েছে, যে ইচ্ছে করলে পিঠা বানিয়ে খেতে পারবো। তারপর এই তো মেরা পিঠা, ভর্তা, গরুর মাংস সব কিছুই মানে পাঠিয়েছে ডাবল ডাবল করে। তা আমি ভাবতেছি আমার প্যাকেটটা খুলে আমি মানে খাবো। মানে ভাবতেছি যে দেশের সব খাবারই কিন্তু অনেক মজা লাগে, তাই না? সেই কারণে আর সহ্য হয় না। তো বিআই এত কষ্ট করে আমাদের জন্য মজার খাবার নিয়ে আসছে, তো সেই জন্য বিআইকে অনেক অনেক ধন্যবাদ। থাকলে অনেক ভালো লাগতো, মানে কিছুতেই থাকতে চাইলো না, চলে গেছে। এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।